ডিওরের অনেক প্রোডাক্ট হয়, ট্রাউজার হয়, প্যান্ট হয়। আজকে একটা প্যান্ট দেখা দিচ্ছে ডিওরের, খুবই নাম করা একটা প্রোডাক্ট, ডিজেল ব্র্যান্ডের। এগুলো দেখা যাচ্ছে কিলার ব্র্যান্ডের।
কি
আর যারা ছিঁড়া স্কার্ট চাচ্ছেন ফ্যাশনেবল, তাদের জন্য যে কার্গো সেকশন আছে, কার্গো পেয়ে যাবেন, খুব ডিফারেন্ট ডিফারেন্ট কার্গো আছে।
তাদের জন্য। আচ্ছা,
হ্যাঁ, এগুলো
এটা একটু খুলে দেখেন, এটা ক্যামেরায় খুব গর্জিয়াস লাগতেছে।
এগুলো সফট, একেবারে ফুল স্টিচ।
যারা কিনা শোরুমের জন্য ভালো মানের প্যান্টের কালেকশন খুঁজছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সাথে আছে শোরুমের প্রোপাইটার মোহাম্মদ দিদার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। হচ্ছে অল্পের ভিতরে শুরু করি, ভিতরে ভিতরে জানবো। প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমরা ভাই একটা খুবই নাম করা একটা প্রোডাক্ট ডিজেল ব্র্যান্ডের। এগুলো একেবারে স্টিকার থেকে শুরু করে ফ্যাব্রিক্সের ভিতরে ডিজেল লেখা থাকবে।
আচ্ছা,
আর এগুলো সাইজ পেয়ে যাবেন উনত্রিশ থেকে ছত্রিশ, পারফেক্ট মেজারমেন্টের।
পারফেক্ট মেজারমেন্ট।
হ্যাঁ, এগুলো চেইন কোয়ালিটি দেখেন, খুবই স্মুথ চেইনগুলো এগুলো।
আচ্ছা,
আর এগুলোর পকেটিং গুলো দেখেন, পিওর কটন।
পিওর কটন থাকবে না ভাই?
হ্যাঁ, প্রতিটা আমাদের দক্ষ কারিগর দ্বারা এগুলো তৈরি করা।
আচ্ছা,
আমরা একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো সেল করে থাকি। দেখতে পাচ্ছেন ডিজেল খুব সুন্দর, এটা তিনটা কালার পেয়ে যাবেন। আমি জাস্ট hundred percent guarantee, এক বছর গ্যারান্টি পাবেন।
রঙের তো hundred percent guarantee থাকবে।
হ্যাঁ, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পলিসি আছে, চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু প্রাইসটা হাইট থাকবে, হাইট এই জন্য থাকবে, আপনাদের থেকে নিয়েই হোলসেল করতেছে, প্লাস হচ্ছে ওনারা বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই জন্য আমরা কখনো প্রাইসটা ওপেন করতে চাই না, এতে করে আপনাদেরই প্রবলেম হবে। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের লোকেশনে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ফটোশপ প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই পাবো।
না, রেট সবার জন্য একই প্রাইস থাকবে। আর রিয়াজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই কিছুটা হলে ইনশাল্লাহ অনার করে দেবো। তো আর একটা দেখে দিচ্ছে কিংফিশার প্যান্ট, এটা খুবই একটা পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, কিংফিশার
আশা করি যারা হোলসেল নিবেন বা যারা নিচ্ছেন সবাই এই ব্র্যান্ড সম্পর্কে অবগত আছেন।
একটু খুলে দেখাবেন ভাই।
এগুলা সাইজ হয়ে যাবে তিরিশ থেকে ছত্রিশ এগুলা।
তিরিশ থেকে ছত্রিশ, হ্যাঁ
হ্যাঁ, আমাদের তিনটা ভেরিয়েন্ট হয়, আঠাশ থেকে পঁয়ত্রিশ, উনত্রিশ থেকে ছত্রিশ আর তিরিশ থেকে ছত্রিশ। তিরিশ থেকে ছত্রিশ সাইজ হলো ইন্টারন্যাশনাল সাইজ।
ইন্টারন্যাশনাল ভাই।
হ্যাঁ, এগুলো দুইটা করে, প্রত্যেকটা সাইজ দুইটা করে আপনার তিরিশ, বত্রিশ, ছত্রিশ।
এক
এগুলো খুচরা প্রাইস দেওয়া আছে, এগুলো আপনার বাইশশো পঁচিশশো টাকার মধ্যে এই ধরনের প্রাইস।
এগুলো এমনই সেল হয়,
হ্যাঁ, এই একটা দেখিয়ে দিচ্ছে জেবি ব্র্যান্ডের, এই যে এটা খুবই হাই কোয়ালিটি, এবং কি এটা শেপটা আট দশটা প্যান্ট থেকে টোটালি ব্যতিক্রম। আমি আপনাকে খুলে দেখাচ্ছি, এটা অ্যাঙ্কার ফিট। হ্যাঁ, যারা প্যান্ট সম্পর্কে বুঝেন তারা এই শেপটা অনেক চাহিদা, অনেক ডিমান্ডেবল একটা শেপ।
অ্যাঙ্কার ফিট না ভাই?
এটা এটা শেপটাই কিন্তু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এটা এটা হলো জেবি ব্র্যান্ডের, এই যে অরিজিনাল জেবি ব্র্যান্ডের।
অরিজিনাল যে,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জেবি ব্র্যান্ডের, এবং এগুলোর প্রত্যেকটা রিপিট বাটন, কাপড়ের ইনসাইড কোয়ালিটি, সুইং কোয়ালিটি, হ্যাঁ একেবারে জেবি ব্র্যান্ডের যে অরিজিনাল খোদাই করা এভাবে লেখা আছে।
আচ্ছা, সবই বেটার কোয়ালিটি থাকবে, খোদাই করা থাকবে।
এমনকি বাটন থেকে শুরু করে সবগুলোই প্রত্যেকটা দেখেন ম্যাচিং করা। আমাদের লোকাল প্রোডাক্ট কখনো আপনারা এইভাবে ম্যাচিং পাবেন না, না না কখনোই না।
ম্যাচিং করা হাই কোয়ালিটি এরকম হবে না ভাই?
এগুলো সুইং কোয়ালিটি দেখেন সিম্পলের মধ্যে।
আচ্ছা, সিম্পলের ভিতরে।
এগুলা সাইজ হলো উনত্রিশ ছত্রিশ। নর্মালি আপনারা এগুলো ছত্রিশ আটত্রিশ কাস্টমার আসলে খুব ইজিলি পড়াতে পারবেন। এগুলো ডিওর ব্র্যান্ডের একটা প্যান্ট, এগুলো তো জানেন ডিওর সম্পর্কে।
আচ্ছা,
ডিওরের অনেক প্রোডাক্ট হয়, ট্রাউজার হয়, প্যান্ট হয়। আজকে একটা প্যান্ট দেখে দিচ্ছে ডিওরের।
ডিওর ব্র্যান্ডের ভিতরে
এই যে এগুলা, এগুলো হলো আঠাশ থেকে পঁয়ত্রিশ।
চমৎকার সুন্দর থাকবে। আমরা যাই, আচ্ছা,
এগুলো খুবই ইউনিক একটা কালার এবং এগুলোর ফ্যাব্রিক্স তো ডিফারেন্ট, আট দশটা প্যান্ট থেকে ফ্যাব্রিক্স গুলো ডিফারেন্ট এগুলো।
ডিফারেন্ট থাকবে। সরাসরি আসলে আসলে বুঝতে পারবে না কিলার ব্র্যান্ডের,
আর এই একটা দেখা যাচ্ছে কিলার ব্র্যান্ডের। আর যারা ছিঁড়া স্কার্ট চাচ্ছেন ফ্যাশনেবল, তাদের জন্য যে এটার মধ্যে আমাদের অনেক কালেকশন হবে।
তাদের জন্য। আচ্ছা, সেটাই ভালো মানের।
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার জি স্টার একটা প্যান্ট,
জি, ভালো মানের যারা প্যান্ট খুঁজতেছেন আপনারা চাইলে এখানে আসতে পারেন।
এটা পেয়ে যাবেন সাইজ তিরিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, তিরিশ থেকে ছত্রিশ
এটারও কালার হবে দুইটা, আমি জাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি ভিডিওর স্বার্থে, ভিডিওটা লেন্থি না করে আমরা।
স্কার্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমরা শর্টকে শর্টের ভিতর দেখানোর চেষ্টা,
এই আরেকটা প্যান্ট এমবোস ডিজাইন, এইবারে সবচেয়ে লেটেস্ট ডিজাইন এগুলা এমবোস করা এগুলা।
একদম হিট কালেকশন। আর নিত্য নতুন আপডেট কালেকশন তো আসতেই থাকে দিদার ভাই, নাকি?
এই যে হ্যাঁ, প্রতিদিন আমাদের রেগুলারে আপডেট কালেকশন আছে।
আচ্ছা
আর এটা যে মোটা শিলের মধ্যে, এগুলা ফুললি বাম্বু সেলাই এগুলা, এই যে এই যে ফুললি বাম্বু করা, ফুল সেলাইটা বাম্বু করা দেখেন আপনি।
আচ্ছা, অনেক মোটা থাকবে সেলাই, সুতা অনেক মোটা থাকবে।
হ্যাঁ, সেলাইগুলো এই যে পকেটিং, সেলাই, বাটন সবকিছু এগুলার আপনার প্রত্যেকটা পলি খুব দামি পলি এগুলা, পলি প্যাকেটিং খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, সবই হাই কোয়ালিটি থাকবে।
এটা
সরাসরি স্কাই প্লাস ফ্যাশনে কিভাবে আসবে?
আপনার সরাসরি স্কাই প্লাসে আসতে চাইলে গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পাশে সিটিনগর প্লাজার পিছনের দিকে যে মার্কেটটা রয়েছে রোজ মেরিনার্স, রোজ মেরিনার্স এসে আপনার লোটাস সেকশন একশো এক নাম্বার দোকানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে আপনাদের সব হাই কোয়ালিটি, এখন কিছু চিপ প্রাইজের কোয়ালিটি পেন এগুলা পেয়ে যাবেন আমাদের আঠাশ থেকে পঁয়ত্রিশ এগুলা সাইজ। এগুলো বেশ কিছু কালার হবে, আমি এক এক করে জাস্ট দেখিয়ে দিচ্ছি এগুলো, ডিটেলস না বলে এক এক করে দেখাই দিচ্ছি এগুলো।
অনেকগুলা কালার হবে না ভাই? আচ্ছা আচ্ছা, ভালো মানের যারা প্যান্ট খুঁজতেছেন আপনাদের জন্য আজকের ভিডিওটা।
এগুলা জি স্টারের মধ্যে, এগুলা লো প্রাইজের জি স্টার, আর আমাদের কাছে হাই প্রাইজের জি স্টার গুলো পেয়ে যাবেন, যেগুলো নর্মালি হাজারের উপরে হোলসেল হয়ে থাকে।
হোলসেলে বিক্রি হয়।
হ্যাঁ, আর এগুলা আপনার ছয় থেকে সাতশোর মধ্যে
আচ্ছা, যেগুলা দেখতেছি রং এর তো ভাই শতভাগ গ্যারান্টি থাকবে না?
ইনশাল্লাহ রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে এগুলা।
আচ্ছা,
এই এগুলা আমি জাস্ট পাঁচ ছয়টা প্যান্ট দেখিয়ে দিচ্ছি।
এইগুলা হচ্ছে ছয়শো বা সাতশো টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, এই প্রাইজের মধ্যে আর কি এগুলো। এছাড়াও আমাদের কার্গো সেকশন আছে, কার্গো পেয়ে যাবেন, খুব ডিফারেন্ট ডিফারেন্ট কার্গো আছে।
নক দিলে
এই যে
কার্গোর প্রাইস শুরু হবে কত থেকে ভাই?
কার্গো প্রাইস মিনিমাম পাঁচশো থেকে ছয়শোর মধ্যে যে একটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো থেকে ছয়শো টাকা। এগুলো এগুলোর কোয়ালিটি খুবই বেটার হবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো খুবই বেটার, এগুলো উনত্রিশ থেকে ছত্রিশ পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের এগুলো।
আচ্ছা,
আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে দু চারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কার্গোর ভিতরে থাকবে।
আর আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, তাহলে আমরা কালার প্রাইস আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, সরাসরি আসতে আসতে চাইলে তো সেক্ষেত্রে আরো ভালো হয় নাকি ভাই?
হ্যাঁ, সরাসরি অবশ্যই আসবেন, এসে দেখে নেবেন। যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা কন্ডিশন করে থাকি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশনে। আচ্ছা, কার্গোর তো আরো অনেক কোয়ালিটি বা কালেকশন আছে, এটা একটু খুলে দেখাবেন।
অনেক ভেরিয়েন্ট আছে, অনেক ভেরিয়েন্ট আছে। আমি জাস্ট দু চারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে আসলে সবে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আমাদের কাছে পাবেন প্রিমিয়াম সেগমেন্টের আপনার ফর্মাল প্যান্ট,
আচ্ছা, ফর্মালের ভিতর কয়েকটা একটু খুলে দেখাবেন।
এই যে ফর্মাল সফট, হ্যাঁ এগুলো
সফট ফর্মাল ভাই, এটা একটু খুলে দেখান, এটা ক্যামেরায় খুব গর্জিয়াস লাগতেছে।
এগুলো সফট একেবারে ফুল স্টিচ, উনত্রিশ থেকে ছত্রিশ এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ফর্মালের ভিতরে, এই এইগুলোর একটু প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন, কত
হুম, এগুলোর প্রাইস মিনিমাম ছয় থেকে সাতশো পঞ্চাশের মধ্যে।
এর ভিতরে থাকবে
হ্যাঁ, এর মধ্যে উঠানামা করবে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপরে।
এই যে, আর এগুলো সবই হবে ব্ল্যাক শেডের মধ্যে, জাস্ট ছোট ছোট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রেজেন্ট থাকলে বুঝতে পারবেন, অথবা ক্যামেরা আশা করি দেখে বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে ভালো মানের যারা প্রোডাক্ট খুঁজতেছেন আপনারা চাইলে এইখান থেকে আসতে পারেন
হ্যাঁ, এগুলোর মধ্যে চেক আছে, এই যে চেক, হ্যাঁ ফর্মাল চেক।
ফর্মালের ভিতরে। হ্যাঁ, আর সামনে তো ঈদের সিজন আসতেছে, সেই ক্ষেত্রে তো আরো বেটার কোয়ালিটি আসবে বা আপডেট।
আর এগুলা বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল। হ্যাঁ, প্রতিদিন আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে, ইন হাউস হচ্ছে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু খুলে দেখাবেন। এগুলো হচ্ছে ছয়শো বা সাড়ে সাতশো টাকার ভিতরে, এইগুলা
হ্যাঁ, ছয় থেকে সাতশো পঞ্চাশের মধ্যে এগুলো।
সাতশো পঞ্চাশ এরকম থাকবে।
আর সাইজ পেয়ে যাবেন এগুলো উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা, এইগুলা খুচরা কেমন কি সেল হয় ভাই শোরুমে?
এগুলো নর্মালি আপনার ভালো যারা শোরুম ওনার আছে, মিনিমাম আপনার এক হাজার থেকে বারোশোর মধ্যে এগুলো।
এরকম সেল করে।
হ্যাঁ, এগুলা এরকম সেল হয় এগুলো।
হ্যাঁ।
আমি আহ্বান করছি আপনাদেরকে, জাস্ট আপনারা এসে প্রেজেন্ট একটা বার দেখে যান, দেখলে আপনারা প্রোডাক্টের গুণগত মান বুঝতে পারবেন।